শালা সিটারি করে টাকা ছাড়া আর জায়গা পাচ্ছি না। মামুনের কাছ তো এখনই যায়নি, সিটারি করে দেখে কোনো টাকা পাওয়া যায় কিনা। আর কতকাল সিটারি করবো, সিটারি করতে করতে জীবনটাই শালা সিটার হয়ে গেল। মানুষ আমার খালেক সিটার বলে ডাকছে এখন। দেখি এখান থেকে কিছু টাকা পয়সা আয় করতে পারি কিনা খালেক সিটারের কাছে। এ মামুন ভাই বাড়ি আছে নাকি?
হ্যাঁ, কি খবর?
ও খালেক ভাই বলছিলাম, একটু সামনে আসো, কথা আছে।
তা কি খবর তোমার?
আমি তো খুব ভালো আছি, তোমার কি অবস্থা?
এ তা আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তা কি খবর?
এটা তোমার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কি খবর?
বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। মামুন ভাই আমার কথা ছিল জরুরি।
হ্যাঁ তা বলো, সমস্যা নেই। কি কথা?
তোমার তোমার ভাবি আছে না, বিশাল অসুবিধা, পেটের ভিতর পাথর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও
এখন কারো কাছে তো আমি ওইরকম যাইনি, তুমি ভালো মানুষ, তো তোমার ভাবির এই বিপদের দিনে পেটে পাথর কাটতে হবে, ওরা টাকা ধার দিলে সুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সে ঠিক আছে, কিন্তু টাকা তো দেওয়ার মতো তো কোনো লাইন নেই আমার। তা এখন তো আর তুমি তো টাকা তো দিতেও পারবা না। টাকা দিতে পারবা না?
আরে আমার টাকা আছে, টাকা রেডি রয়েছে।
টাকা কনে রেডি রয়েছে?
ওই যে ওপারে গাছ দেখেছো কোনটা, ব্যাপারীর সাথে কাজ কমপ্লিট, কালকে সকালবেলায় আমার টাকা দেবার, দেওয়ার সাথে সাথে তোমার পকেটে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখি। হুম, তা এখন টাকা তো যাই দেওয়ার মতো হয়তো লাইন নেই, কিন্তু এক কায়দায় দেওয়া যাবে, কিন্তু সিটারি করবা না তো কোনো?
আরে আমার কাছে কোনো ব্যাপার, টাকা ওই ব্যাপারীর সাথে কথা বলে রয়েছে, আর সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবে। আর টাকা পাওয়ার সাথে সাথে ওই টাকা আর আমার পকেটে উঠবে না, সঙ্গে সঙ্গে মামুন ভাই পকেটে। তো দেখো ভাই, বুঝো তো তোমার ভাবি না কোনো আমার মতো সারসালোক এই গ্রামে আছে, তুমি দেখো ভাই একটু দেখো টাকা।
ও তাহলে বুঝো বলো, যদি সিটারি করো তাহলে কিন্তু টাকা হবে না। তুমি ভালো বুঝো ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কিন্তু বলো সিটারি করতে পারবা না কিন্তু, আগের থেকে বলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, টাকা কোনো ব্যাপার, কাজ হয় আর মনে আছে।
আচ্ছা ঠিক আছে,
সারা জীবনটা সিটারি করতে গেতে গেল,
টাকা কিন্তু দিচ্ছি ভাই, কিন্তু সিটারি কিন্তু করতে পারবা না তুমি, আগের থেকে বলে দিচ্ছি। হ্যাঁ,
কোনো ব্যাপারই না। টাকা গাছ বেচবো, পকেটে টাকা তোমার।
সিটারি করলে কিন্তু। হ্যাঁ সে ঠিক আছে।
এই দশ হাজার দিলে হচ্ছে, দশ হাজার দশ হাজার
আচ্ছা ঠিক আছে, তো নাও ওই টাকা, কিন্তু সিটারি কিন্তু করতে পারবা না ভাই।
কোনো বললাম তো, আমি তো খালে বেঁচে আছি এখনো, বাড়ি ঘর নিয়ে তো চলে যাইনি, টাকা তুমি পেয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে। হুম, তাই তো। আচ্ছা ঠিক আছে।
তুমি আমার কি উপকার করলে বাপু।
হ্যাঁ হ্যাঁ
ভাই বাপু বলছে, টাকা পাওয়ার আনন্দে আমি তোমার ভাবির চিকিৎসা
হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু টাকাটা কিন্তু সময় মতো তুমি দিয়ে দেবা কিন্তু।
ও কোনো ব্যাপারই না বাপু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই, আচ্ছা ভাই তুমি আমার যে উপকার করলে আজ।
আচ্ছা ঠিক আছে।
ভালোই যাচ্ছে আজ। চিটারি শালার ওই ব্যবসা ছাড়া যায়? এক মিনিট মাত্র চিটারি করছি, দশ হাজার খাড়া। আর ছেলেটাও চিটার বানাবো কিনা চিন্তা করছি শালা। শালার কপাল।
খালেক ভাই, খালেক ভাই বাড়ি আছে নাকি? এ তো টাকা নিলে ধার বেড়ে শালা সিটারি করবেন কিনা আমার সাথে, আমি তো এই চিন্তাই পাচ্ছি না কি সিটারি করে শেষ পর্যন্ত। খালেক ভাই কি বাড়ি আছে? ও খালেক ভাই, খালেক ভাই কি বাড়ি আছে নাকি?
দেখে আসো কেটে আসছে।
শালা টাকা দেওয়ার কথা ছিল আজকে সকালে, শালা কি আবার টাকা নিয়ে কি সিটারি করে? কোনো ভাব গতি তো কিছু বুঝতে পারছি না। খালেক ভাই কি বাড়ি আছে নাকি?
মামুন কাকা গেছে, মামুন কাকা টাকা ফাকা নিলেন নাকি?
খালেক ভাই, ও খালেক
বলে দাও বাসায় নেই, যাও।
আব্বা তো বাসায় নাই কাকা।
বাসায় নেই?
না।
তো কনে গিয়েছে? আজকে তো সকালে টাকা দেওয়ার কথা ছিল।
জানি কনে গিয়েছে।
তো কনে গিয়েছে? আজকে তো বললো যে সকালে টাকা দেবা নি, তা আমার সাথে সিটারি মিটারি করবেন নাকি? কিছু বুঝতে পারছি না তো।
না।
টাকা তো দশ হাজার টাকা নিলে বললো যে আজকে সকালে দিবে না, গাছ দিয়েছে, তা সে টাকা তো দিলে না।
তাহলে তাহলে বললে দোকানে আসলি যে মামুন কাকা আইলো।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বাবার সাথে তো দেখাই হচ্ছে না, সে পেঁয়াজি টাকাগুলো দিতে চাইলো, সে যে কি কারণ বাড়ি আসি তাও পাইনে। ফজা, তোর আব্বা বাড়ি আছে নাকি?
আবার ডিসি অফিসে গিয়ে আব্বা বাড়ি নেই।
কখন পারে?
জানি।
তাহলে তোর আব্বা বাড়ি আসলি কইসান দিনি যে হাজার পেঁয়াজির দোকানটা বাকি খাইলে পাঁচ হাজার টাকা, সে টাকাগুলো দিলে না, বাড়ি আসলি পাইনি, এখান যায় ওখান যায়।
কি হলো? আচ্ছা করে দিলাম তাহলে।
আর সন্ধ্যাবেলা আমার দোকানে দেখা করতে কইসানি।
আচ্ছা ঠিক আছে।
শালা সব সিটার রে, বাড়ি সব সিটার ছিল সিটার। ও ও তো এক সিটার, এ ছেলে হেসে আর এক সিটার।
আহ, চাকরি দেওয়ার জন্য টাকা নিলে সে চাকরিও দিলে না, আবার টাকাও ব্যাগ দিচ্ছে না। কি যে করছে কিছু বুঝতে পারছি না। আলে চাচা বাড়ি আছে নাকি? হজা চাচা কনে?
কেন, কি দরকার?
চাচা যে চাকরির জন্য টাকা নিলে সে টাকাও ব্যাগ দিলে না, চাকরিও দিচ্ছে না। চাচা দেখো একটু কথা আছে।
কালকে তো গেলাম ডিসি অফিসের সাথে দেখা করতে গেল, আজকে কি কেমন? এ আব্বা এসপির সাথে দেখা করতে গিয়ে।
এই এসপি ফেসপি করেই শেষ করে দিলে, এই টাকাও দিচ্ছে না, সে আমার চাকরিও দিচ্ছে না। কি যে করবো, কি করে টাকা আদায় করবো কিছু বুঝতে।
আচ্ছা
সব কি চলে গেছে?
হ্যাঁ আব্বা হাফ চলে গিয়েছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সব পাঠিয়ে দিয়েছি।
শালা সিটারি করবো আর মানুষ ধরবে, এটা তো কোনো কথা না। শোন, সিটার বাপের একমাত্র ছেলে,
আব্বা আব্বা বিশাল ব্যবসা।
তোরও সিটারি করতে হবে। এই যে ডিসি এসপি এগুলো সব মুখে থাকবে অল টাইম, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তাই ঘরে থাক, একটু কাজ টাজ কর, দেখে আমি আরো সিটারি করা যায় কিনা দোকানে যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়ি থাক। না সিটারি করবো মানুষ ধরবে, পাওনাদার কত বেলা আসবে আমার বাড়ি। শালা সিটারি করবো, পাওনাদার কত বেলা আসবে। যায় মোড়ের দিকে যায়, সিটারি করে একটু খায়, খাওয়া তো লাগবে। সিটার জীবনটাই আমার সিটারি, কতকাল করবো জানি না, সিটারি করতে করতে যায় দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই, কিছু সদাই লাগতো, বাসায় মেহমান আসছে, তা কিছু সদাই দেন, যা যা বলছি একটু দেন, দেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়া। আজকে মনে হয় টাকাগুলো দিবেন বোধহয় মনে হচ্ছে আমার।
ভাই এই কেকটা দেন, কেক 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 আবার আমার খুব পছন্দ। হ্যাঁ আরে এই বড় কেকটা দাও, এটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো হয় না ভাই?
হ্যাঁ খুব ভালো
হ্যাঁ হ্যাঁ, ওই চিনি টিনি আছে না? চিনি ওই সেমই দাও, সেমই।
আছে, সময় দিয়েছি।
বাড়িতে মেহমান আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট ভাই আছেন, কত হয়েছে দেখি ভাই?
আচ্ছা দেখা হিসেব করে দেখি।
মোট কত হয়ে ভাই?
আচ্ছা শূন্য পাঁচ ছয় তিন নয় দশ এগারো, একশো দশ টাকা বিল হয়েছে ভাই।
ও একশো দশ টাকা, তাহলে লিখে থাও।
জি না বাকি টাকি বাবু দু না, তোমার আগে বাকি মেলা রয়েছে, আমি থাকি না দোকানে, ক্ষণিকের জন্য আমি বসি বাবু।
আর ভাই ক টাকা বাকি আছে খাতা দেখো তো আমার।
তো বাবু আগে তোর ছয় সাত হাজার টাকা বাকি হয়েছে, সে টাকা দিচ্ছিস নে, আবার এইসব টাকা এত টাকা বাকি দিয়ে
তো টাকা টাকা করছে, কয় লাখ টাকা খাইছি আমি? হ্যাঁ, ও টাকা দিয়ে যাও না, লিখে থাও। বাড়ি খাতে চলে যাচ্ছে নাকি?
আরে বাবু লেখা কারবার করবো না, তুমি দেওয়া দিনি মাল।
নিয়ে দিয়ে দেবো না, আমি দিয়ে দেবো না।
আরে বাবু না হবে না, তোমার মতো সিটা তো দেখা যায় না বাবু, তুমি গাড়িতে হাত দিয়ে এ করছো, দেখা যায় টাকা কি ব্যাপার কি তোমার?
শালা আজকে একটা কাস্টমার নেই, কাস্টমার আজ গেছে কোনে? আজকে সকাল থেকে আজকে একটা কাস্টমার কাজ করতে পারলাম না, বনি করতে পারলাম না, কাজ গেল কোথায় আজকে?
টাকা আমি রেখালাম, চুল দাড়িও তো কাটা লাগে।
যাই দেখি দাঁড়ি করে কেটে আসে, আমার তো টাকা লাগে না জীবন। আশিক,
হ্যাঁ রে, খালেক সিটার আসছে রে।
আশিক আসো নাকি?
জি আছে চাচা।
একটু কাজ করা দাও।
হ্যাঁ বসেন। আজকে যে কি হবে না, টাকা পয়সা পাইবে না, দাড়ি মারি কেটে দেবো।
কি হবে বসো, মন খারাপ নাকি তোমার?
জি একটু মন তো খারাপ হবে।
ঠিক আছে, কাটো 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 কাটো, মন খারাপ করো না,
কি আগে কেটে দেবো?
বেশি ছোট করো না। এই সাইড দিয়ে এই যে একটা লাইন দেখতেছো না, এই যে লম্বা লাইন, এইটা একটু ইয়ে করে দাও। আস্তে টানো, মনে আছে মুরগি চলতেছো, আস্তে টানো আস্তে টানো। এবার এই সাইড একটু করে দাও। ওরে কি দিছো, একটা মেসেজ করে দাও, পিঠটা মেসেজ করে দাও। ওরে ঈদ দিয়ে বাঁচছো নাকি? এটা হাত বুঝতেছি না কিছু, ঈদ জামা ধরছে। হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে, হয়েছে। কত হয়েছে তোমার?
পঞ্চাশ টাকা, আর আগের আছে খাতায় ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা হয়ে গেছে।
জি
লিখে রাখো, লিখে রাখো।
চাচা লিখে রাখলে হবে? হবে না তো। শোন, গরিব মানুষ না, টাকাটা দিয়ে যান।
তো টাকা টাকা করছিস কেন?
হ্যাঁ
টাকাকে মেরে নিয়ে যাচ্ছে নাকি? ঘর বাড়ি আছে তো আমার নাকি? একটা গরুর দামই তো হয়নি এখনো ছয় হাজার টাকা দেবো না, টাকা রাখবে না।
আর সেলুনে আসলি খালেক চাচা বাকি রাখে। খালেক চাচা এত চিটার, হ্যাঁ এই চিটার কাস্টমার নিয়ে আর পারা যায় না।